নমস্কার বন্ধুরা, আমাদের আজকের গল্পের কাহিনী ও সমস্ত চরিত্র সম্পূর্ণ কাল্পনিক, যা বাস্তবের সাথে কোনো মিল নেই। এই গল্পের লেখক এর ছদ্মনাম NM, ঠিকানা দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ। গল্পটি শুধুমাত্র বিনোদনের জন্য। আপনাদের গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে এরকম গল্প আমরা আরও নিয়ে আসব আমাদের চ্যানেলে।
আপনি কি কখনো ভেবেছেন রাতের শেষ ট্রেনটা কোথায় যায়, যেখানে আলো নেই, স্টেশন নেই, আর যাত্রীরা কখনো ফিরে আসে না? আমাদের আজকের গল্পটা ঠিক সেই ট্রেনের, শেষ ট্রেনের যাত্রী। একটি গল্প পালিয়ে যাওয়া এক মেয়ের, যে খুঁজতে গেছিল মুক্তি, কিন্তু পেল চিরন্তন গন্তব্য। তাহলে চলুন শোনা যাক আমাদের আজকের গল্প, শেষ ট্রেনের যাত্রী। গল্পটা যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিটি রাত লুকিয়ে রাখে একটি অজানা গল্প। রাত প্রায় 11:30। শহরের শেষ ট্রেনটা ছাড়তে আর কয়েক মিনিট বাকি। প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা। কোথাও এক দোকানদার দোকান গুটোচ্ছে, কেউ বা মোবাইলের আলোয় ঘুমাচ্ছে। সেই ফাঁকা প্ল্যাটফর্মে একা দাঁড়িয়ে আছে ঈশিতা। ঈশিতা এবার মনে মনে বলছে,
যদি আজ ট্রেনটা মিস করি তাহলে সব শেষ, আর কোথাও যাওয়ার রাস্তা থাকবে না।
ঈশিতার চোখের নিচে কালো দাগ, গলায় হালকা আঁচড়ের দাগ। বোঝা যায় কোনো ভয়ঙ্কর কিছু পেরিয়ে এসেছে সে। হাতে একটি পুরনো ব্যাগ, ব্যাগের ভেতরে কিছু কাগজ, একখানা ছবি, এক পুরুষের। একটু পরেই স্টেশন রুম থেকে মাইকে প্রচার করছে। ঈশিতার কানে ভেসে আসলো,
অনুগ্রহ করে যাত্রীরা শুনবেন, শেষ ট্রেন শিয়ালদহগামী 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এবার ঈশিতা ব্যাগটা শক্ত করে ধরে, চোখ বন্ধ করে ফিসফিস করে বলে,
আমি এর ফিরব না।
কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা হুইসেল বাজিয়ে স্টেশনে ঢুকছে। ট্রেন এসে দাঁড়াল, তারপর আবার ছেড়ে দিল। ট্রেনের কামরায় লোকজন প্রায় নেই। ঈশিতা একটা কোণে গিয়ে বসল। বাইরে বৃষ্টি, ভেতরে ট্রেনের আলো কাঁপছে। ট্রেন যখন ছাড়ল, ঈশিতা খেয়াল করল কোণের সিটে বসে আছেন এক ভদ্রলোক। তার পরনে সাদা শার্ট, কালো কোট, চোখে পুরনো ধাতব ফ্রেমের চশমা। তিনি যেন অবচেতনে তাকিয়ে আছেন ঈশিতার দিকে। ঈশিতা চুপ করে কিছুক্ষণ পরে ভদ্রলোককে জিজ্ঞেস করল,
মাফ করবেন, আপনি কি প্রতিদিন এই ট্রেনে যান?
ভদ্রলোক মৃদু হাসি বলল, প্রায় যাই, তবে সবাই বলে আমি আসলে যাই না, ফিরি।
ভদ্রলোকের এই কথা শুনে ঈশিতা বিভ্রান্ত হয়ে বলে,
মানে আমি আপনার কথা ঠিক বুঝতে পারলাম না।
এবার ভদ্রলোক বলল, এই ট্রেনটা শেষ ট্রেন তো। কেউ ওঠে পালাতে, কেউ ওঠে ফিরতে। আপনার উদ্দেশ্য কোনটা? ঈশিতা আবারও চুপ করে যায়। সে জানে না কেমন করে এই মানুষটা তার মনের কথা জানল।
হঠাৎ ট্রেনের আলো নিভে যায়, বৃষ্টির শব্দ বেড়ে যায়। ঈশিতা অবাক হয়ে ভদ্রলোকের উদ্দেশ্যে বলল,
আলোটা গেল এখনই কেন? ট্রেনের আলো তো যায় না।
ঈশিতার কথা শুনে ভদ্রলোক একটু গম্ভীর কণ্ঠে জবাব দিল, শেষ ট্রেনে আলো অনেক সময় নিভে যায়। কেউ কেউ বলে এটা আত্মাদের পথচিহ্ন। ঈশিতা জানালার বাইরে তাকায়। স্টেশন পেরিয়ে গেছে, কিন্তু কোনো আলো নেই। চারপাশে অন্ধকার মাঠ। বাইরে বৃষ্টি তখনও পড়ছে, মাঝে মাঝে ঝলকানি মারছে বজ্রপাত। বজ্রের আলোয় দেখা যায় ট্রেনের জানালার বাইরে কেউ দৌড়াচ্ছে, ঠিক ট্রেনের গতির সমান। ঈশিতা ভয়ে ভয়ে বলছে,
ওটা কে? কে দৌড়াচ্ছে ট্রেনের পাশে? আর মানুষ কি এইভাবে ট্রেনের গতিতে দৌড়াতে পারে?
এবার ভদ্রলোক শান্তভাবে বলল, ওরা অপেক্ষা করে নতুন যাত্রীদের জন্য। ট্রেনের আওয়াজের মাঝেও ঈশিতা এবার চাপা কণ্ঠে কান্না করে কথা বলে উঠল,
আমি কাউকে মেরে ফেলেছি। ও আমার স্বামী ছিল, প্রতিদিন মারত আমাকে। আজ আর সহ্য হয়নি, ঠেলে দিয়েছিলাম ছাদের ধার থেকে।
ঈশিতার কথা শেষ না হতেই ভদ্রলোক বলল, তাহলে আপনি পালাচ্ছেন? তখন ঈশিতা আবারও শান্ত কণ্ঠে বলল,
হ্যাঁ, কিন্তু আমারও মনে হচ্ছে কেউ আমাকে অনুসরণ করছে।
ঈশিতার কথা শেষ না হতেই হঠাৎ দূর থেকে ট্রেনের অন্য কামরা থেকে কারো পায়ের শব্দ শুনতে পেল ঈশিতা। ঈশিতা ভয়ে ভয়ে কাঁপা কণ্ঠে ভদ্রলোককে বলল,
আপনি শুনলেন? কেউ আছে ওখানে? পায়ের শব্দ শোনা যাচ্ছে, দরজা খোলার শব্দ শুনতে পেলাম। আপনি শুনতে পাচ্ছেন না?
এরপর ভদ্রলোক ঈশিতাকে বলল, ও হ্যাঁ, আমিও শুনতে পাচ্ছি, ওখানেও আছে, কিন্তু আপনি দেখলে ভয় পাবেন। এরপর ঈশিতা দরজার দিকে তাকায়, দেখতে পায় এক ছায়ামূর্তি দাঁড়িয়ে। মুখে নেই চোখ, নেই মুখ, শুধু এক হালকা গন্ধ, পোড়া ধূপ আর রক্তের মিশ্রণ। ঈশিতা চিৎকার করে,
না, দূর হ আমার কাছ থেকে! আমার পিছু কেন ছাড়ছ না? আমি আর পারছি না, চলে যাও, চলে যাও।
হঠাৎ বাতাস, বজ্রপাত, ট্রেনের আওয়াজ আরও বাড়ে। সঙ্গে সঙ্গে আলো ফিরে এলো, কিন্তু ছায়াটা নেই। ঈশিতা তাকায়, পাশে ভদ্রলোকও নেই। শুধু পড়ে আছে একটা পুরনো টিকিট, তাতে লেখা, যাত্রা একমুখী, গন্তব্য পরলোকে।
ট্রেন ধীরে ধীরে স্টেশনে এসে ট্রেন থেমেছে, দরজা খুলেছে। ঈশিতা নামল নিচে। চারপাশে কুয়াশা। ঈশিতা দেখতে পেল একটা পুরনো বোর্ডে লেখা, স্বাগতম আত্মার স্টেশন। ঈশিতা আতঙ্কে চোখে ভয়ে বলে উঠল,
না, আমি মরিনি, আমি পালাচ্ছিলাম শুধু।
তখনই অচেনা কণ্ঠ ফিসফিসিয়ে কেউ বলছে, কি পালানো আর মৃত্যু একই গন্তব্যে নিয়ে যায় ঈশিতা। তারপর সে ফিরে তাকায়, দেখতে পাই সেই ভদ্রলোক দাঁড়িয়ে আছেন প্ল্যাটফর্মের এক কোণে। তার মুখে কোনো রক্ত নেই, চোখে শূন্যতা। ভদ্রলোক শান্তস্বরে বলছে, তোমার সময় হয়ে গেছে। আমি এই ট্রেনের কন্ডাক্টর, আত্মার যাত্রীদের পথ দেখাই। এবার ঈশিতা চোখে জল ভরা কণ্ঠে বলে,
আমার শেষ ইচ্ছেটা আপনি কি পূরণ করবেন?
ভদ্রলোক বলল, বলো, তোমার শেষ ইচ্ছেটা কি? ঈশিতা কান্না কণ্ঠে বলল,
আমার মেয়েটার কাছে একটা চিঠি পৌঁছে দিবেন, হু জানুক আমি আর কাঁদি না।
ঈশিতার কথা শেষ হতেই ভদ্রলোক ধীরে ধীরে মাথা নোয়ালেন। ঈশিতা কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। ট্রেন আবার বাঁশি বাজিয়ে চলতে শুরু করল। পরদিন সকালে খবরের কাগজে লেখা বেরিয়েছে, রাতের ট্রেনে আত্মহত্যা এক মহিলার। কাছে পাওয়া গেছে একটা ব্যাগ, ভিতরে একটি চিঠি। চিঠিতে লেখা ছিল এই:
মা হয়তো ভুল করেছে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো মরে না। যদি কখনো ট্রেনের বাঁশি শুনে ভয় পাও, মনে রেখো, মা শুধু যাচ্ছিল একটু দূরে ঘুমোতে।
কেউ বলে এখনও সেই শেষ ট্রেনে মাঝে মাঝে দেখা যায় ঈশিতাকে, জানালার ধারে বসে এক চিঠি বুকে চেপে আরেক গন্তব্যের অপেক্ষায়।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটা শেষ হলো, কিন্তু হয়তো ট্রেনটা এখনও চলছে। রাতের অন্ধকারে কোনো এক প্ল্যাটফর্মে হয়তো আপনিও শুনতে পেলেন সেই বাঁশির শব্দটা, শেষ ট্রেনের বাঁশি। যদি এই গল্পটা আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ পরের গল্পটা হয়তো আপনার আরও ভালো লাগতে পারে। ধন্যবাদ। আবারও দেখা হবে পরের গল্পে।